আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব নবী হুদ আলাইহিসসালামকে নিয়ে, যাকে প্রেরণ করা হয়েছিল আদ জাতির হেদায়েত স্বরূপ। নবী হুদ আলাইহিসসালাম ইসলামের ইতিহাসের এক মহান নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে আদ জাতির জন্য প্রেরিত হয়েছিলেন। এই ঘটনা পবিত্র কুরআনের বিভিন্ন সূরা, যেমন সূরা হুদ, সূরা আশ-শুআরা, সূরা আল আরাফ ইত্যাদিতে বর্ণনা করা হয়েছে। নবী হুদ আলাইহিসসালামের জীবনী এবং তার জাতির প্রতি দাওয়াত এবং তাদের প্রতিক্রিয়া সম্পর্কে ইসলামের আলোকে বিস্তারিতভাবে আজ আলোচনা করব। হুদ আলাইহিসসালাম ছিলেন আদ জাতির একজন সদস্য। আদ জাতি ছিল হযরত নূহ আলাইহিসসালাম এর বংশধর এবং তারা আরব উপদ্বীপের আহকাফ নামক অঞ্চলে বসবাস করত। এই জাতি ছিল অত্যন্ত শক্তিশালী, দেহে বলবান এবং উচ্চতায় বিশাল। তারা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণ করত এবং নিজেদের ক্ষমতা এবং সম্পদের অহংকার করত। তারা ছিল মূর্তিপূজক এবং আল্লাহকে ভুলে গিয়ে বিভিন্ন প্রতিমার উপাসনাও করত। আল্লাহ তাআলা তাদের সঠিক পথ দেখানোর জন্য হুদ আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করেন। তিনি তাদের একত্ববাদ তথা তাওহীদের দাওয়াত দেন। তিনি বলেছেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই, তোমরা কি ভয় করো না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। তিনি তাদের সতর্ক করে দেন যে যদি তারা শিরক এবং পাপাচার থেকে ফিরে না আসে তবে আল্লাহর শাস্তি অবধারিত। তিনি আরও বলেন, তাদেরকে দুনিয়ার শক্তি এবং সম্পদ দিয়ে পরীক্ষা করা হয়েছে, কিন্তু তারা তা নিয়ে অহংকার করছে। তিনি তাদেরকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার আহ্বান জানান। হুদ আলাইহিসসালাম এর দাওয়াতে আদ জাতি সাড়া দেয়নি, বরং তারা তাকে মিথ্যাবাদী বলতো এবং বলতো, তুমি তো আমাদের মতো একজন মানুষ, আমরা মনে করি তুমি মিথ্যাবাদী। সূরা আশ-শুআরা আয়াত নম্বর একশো ছিয়াশি। তারা আরও বলতো, যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমরা ঘোষণা অনুযায়ী শাস্তি নিয়ে এসো। তারা নিজেদের শক্তিতে এতটাই গর্বিত ছিল যে তারা ভাবত কেউ তাদের কিছুই করতে পারবে না। হুদ আলাইহিসসালাম তাদেরকে বহুবার সতর্ক করেন, কিন্তু তারা শোনেনি। শেষে আল্লাহ তাআলা তাদের উপর শাস্তি পাঠানোর সিদ্ধান্ত নিলেন। প্রথমে এক খরা শুরু হলো, কয়েক বছর ধরে বৃষ্টি বন্ধ থাকে, পরে তারা দুর্ভিক্ষে পড়ে, তবু তারা তওবা করেনি। একদিন তারা একটি বিশাল মেঘমালা দেখিয়ে আনন্দিত হয়ে বলে উঠল, এটি আমাদের বৃষ্টি নিয়ে আসছে। অথচ সেই মেঘমালার ভেতরে ছিল আল্লাহর ভয়াবহ শাস্তি, এক প্রবল ধ্বংসাত্মক ঝড়। আমি তাদের উপর এক ভয়ঙ্কর প্রচণ্ড বাতাস প্রেরণ করলাম, যা তাদেরকে উচ্ছ্বসিত করে ছিন্নভিন্ন করে দিল। সূরা হাক্কাহ আয়াত ছয় এবং সাত। এই ঝড় সাত রাত এবং আট দিন স্থায়ী ছিল এবং তা তাদের সবাইকে ধ্বংস করে দেয়। তাদের দেহগুলো মাটিতে গুড়িয়ে পড়েছিল যেন তারা খেজুর গাছের ভাঙা গুড়ি।
হুদ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা আল্লাহর রহমতে এই শাস্তি থেকে রক্ষা পেল। তিনি এবং তার ইমানদার সঙ্গীরা নিরাপদে অন্যত্র চলে যান। হুদ আলাইহিস সালাম এই ঘটনাটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে, যেমন তাওহীদের গুরুত্ব। একমাত্র আল্লাহর ইবাদতের উপরই গুরুত্ব আরোপ করতে হবে। শিরকের পরিণতি, যারা আল্লাহকে অস্বীকার করে এবং অহংকার করে তাদের পরিণতি কেবল ধ্বংস। নবীদের প্রতি বিশ্বাস, নবীদের মিথ্যা বলা, উপহাস করা একটি গুরুতর অপরাধ। তওবা এবং ইস্তিগফার, আল্লাহ তওবাকারীকে ক্ষমা করেন, কিন্তু গাফিলদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ক্ষমতা এবং অহংকার, পার্থিব শক্তি এবং দম্ভ কোনো উপকারে আসে না যদি তা আল্লাহর বিরুদ্ধচারণে ব্যবহৃত হয়। নবী হুদ আলাইহিস সালামের কাহিনী কেবল একটি অতীতের ইতিহাস নয়, এটি এক চিরন্তন শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয়, যখন মানুষ সীমা অতিক্রম করে, আল্লাহর আদেশ অমান্য করে এবং সত্যকে অস্বীকার করে, তখন আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসতে বাধ্য। সুতরাং আমাদের উচিত হুদ আলাইহিস সালামের মতো নবীদের আদর্শ অনুসরণ করে আল্লাহর পথে চলা এবং প্রতিনিয়ত তওবা করে তার সন্তুষ্টি অর্জন করা। ইসলাম এবং ইসলামের ইতিহাস সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।